চলো বন্ধুরা, আমরা সরিয়ে সরে শিখি।
অজগর, সরিয়তে অজগর।
অজগর, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
আম,
আম,
সরেয়াতে আম।
সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে।
ইঁদুর,
ইঁদুর,
ঈশ্বইতে ইঁদুর।
হসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
ঈগল, দীর্ঘইতে ঈগল।
ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে।
উট, হস্যৌতে উট।
উট, হসৌতে উট, উট চলে মরুর দেশে।
উষা, দীর্ঘৌতে উষা।
উষা, দীর্ঘতে উষা, উষা হলো পড়তে চলো।
ঋতু, ঋতে ঋতু।
ঋতু, ঋতে ঋতু, বাংলাদেশ ঋতুর দেশ।
এক্কা, এতে এক্কা গাড়ি।
এক্কা, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটে চলে।
ঐরাবত, ঐতে ঐরাবত।
ঐরাবত, ওইতে ঐরাবত, ওই দেখো ঐরাবত।
ওলকচু, ওতে ওলকচু।
ওলকচু, ওতে ওলকচু, ওলকচু গলায় ধরে।
ঔষধ,
ঔষধ,
ঔতে ঔষধ।
ওতে ঔষধ, ওষুধ খেলে অসুখ সারে। বন্ধুরা, এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।